ফতেপুর ভ্রমনকথা। পাগল না হলে দেখা হবে না নিজের চারপাশ। সাথে যদি আরো কিছু পাগল জুটে যায় তাতে আরো ভালো হয়, কারণ এই দেশে একা চলা ততটা নিরাপদ নয়। বিশ্ব সাহিত্য কেন্দ্রে প্রিয় মানুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপর আলোচনা শেষে ডিসিশন হলো মৈনাট ঘাট ট্যুর যেহেতু বাতিল হয়ে গেছে তাহলে আমরা কি অন্য কোথাও যেতে পারি? ভাবলাম মন্দ কি, কই যাওয়া যায় ভেবে মহাখালী থেকে ছেড়ে যাওয়া নেত্রকোনা অভিমুখী বাসে উঠে পড়লাম কয়জনা। উদ্দেশ্য ময়মনসিংহ বোটানিক্যাল গার্ডেনে গাছ দেখা, ছবি তোলা। রাত একটা তিরিশে ময়মনসিংহ পৌঁছে গেল বাস। সেখানে মধ্যরাতে নাম নামাটা সমীচীন মনে হলো না আমাদের। ডিসিশন নিলাম এ বাস যতদূর যাবে আমরাও সেখানে যাব। প্রায় ভোর চারটা তিরিশে বাস থেমে যাওয়ায় ঘুম ভেঙে গেল। দেখি তখনও বাইরে অন্ধকার, তবে লোক চলাচল আছে। একটা মাটির রাস্তায় বাস দাঁড়িয়ে আছে, কেমন ভৌতিক মনে হচ্ছিল। বাসের সামনে একটা স্কুল, পেছনে মসজিদ আর মাদ্রাসা, ডান পাশে বিশাল পুকুর বা আর বা পাশে একটা ব্রিজ। কোন জায়গা এটা জানতে পারলাম এর নাম ফতেপুর গ্রাম। এটা মদন উপজেলার একটা গ্রাম। আমরা যেখানে নেমেছি সেটা একটা বাজার। যেহেতু মসজিদ আছে তাই আজানের সময় কিছু মৌলভীদের হাঁটাচলা দেখা গেল। তাদের কাছ থেকে কিছু তথ্য জেনে নিলাম। কিছুক্ষণ বসে ভোরের রেখা দেখা গেল। আমরা সামনে সাদা জলের আহ্বান শুনতে পেলাম। হাঁটা শুরু করলাম সামনে। একটা রাস্তা চলে গেছে দুই পাশে পানির ভেতর দিয়ে, মানে আমরা একটা হাওরের ভিতরে গিয়ে পড়লাম। ডান পাশে কিছু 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 বাড়ি আছে রাস্তা লাগোয়া, আর বাম পাশে শুধু থই থই পানি। তবে সরু কিছু রাস্তা গিয়েছে যার ওপাশে বাড়ি দেখা যায়। মুগ্ধ হয়ে গেলাম এমন বিলের দেখা পেয়ে। অনেকে মাছ ধরতে বেরিয়ে পড়েছে নৌকা নিয়ে। দেখো বন্ধুরা, কি সুন্দর জায়গাটা, মানে সত্যিকারের এরকম ভ্রমণ করতে হলে কিছু পাগল বন্ধু দরকার যাদেরকে নিয়ে যখন তখন বেরিয়ে পড়া যায়। আমি জানি না আবার কখন এরকম হবে কিনা, তবে ভালো লেগেছে। সেখানকার এক প্রাক্তন চেয়ারম্যান প্রাতঃভ্রমণ করতে বেরিয়েছেন, উনি অনেক তথ্য দিলেন আমাদের। নানান গুল্মলতা বিরুতের দেখা পেলাম সেখানে। শুশনি শাকও দেখলাম বিল জুড়ে। ধুতরা গাছের বন দেখলাম রাস্তা ভরে। আর দেখা মিলল কুলেখাড়া ও নানান জলজ উদ্ভিদের। এভাবে আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলাম। ফেরা শুরু করলাম বাজারের দিকে। শুরুতে এক মহিলা বিক্রেতাকে দেখলাম, তার কাছ থেকে নাস্তা টাস্তা খেয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম ময়মনসিংহের দিকে। এভাবেই আমরা আসলে মাঝে মধ্যেই ভ্রমণে বেরিয়ে পড়ি। খেয়ে অটো নিয়ে আবার মদন গেলাম, সেখান থেকে আবার ফতেপুর থেকে মদন, সেখান থেকে আবার বাসে করে আমরা ফিরে এলাম ময়মনসিংহে। ভালো লাগলো আমাদের এই ভ্রমণটা। মানে এই ভ্রমণে বেরোতে হলে এত পরিকল্পনা করে আসলে বেরোনো যায় না, শুধু সদিচ্ছা থাকতে হবে এবং সাহস থাকতে হবে। সাহস থাকলে আসলে বেড়ানোটা কোনো মুশকিল না, এবং মনোবল থাকতে হবে, স্ট্রং ভয়েস থাকতে হবে, কাউকে কিছু বলার সুযোগ দেওয়া যাবে না। খুবই ভালো লাগলো বন্ধুরা। হ্যাপি ভ্রমণ, হ্যাপি ট্রাভেলিং।